আমাদের ডক্টর দিদি সুবিচার পাচ্ছে না, ততক্ষণ আমাদের এই আন্দোলন জারি থাকবে।
তদন্ত নিয়ে কি বলবেন? এখনো পর্যন্ত তদন্ত নিয়ে কি বলবেন? একজন সিকিউরিটিকে গ্রেপ্তার করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার।
না, সেটা ওটা নিয়ে আমাদের ওটা নিয়ে আমরা শুধু চাই যে পুরো ঘটনার proper investigation, that is our demand.
আর আমাদের কলেজ থেকে আজকে একটা মৌন মিছিলের আয়োজন করা হয়েছে সন্ধ্যেবেলাতে। তো আমরা আরজি করের পাশে আছি, অন্যান্য পেরিফেরাল কলেজগুলোর মতো আমরাও আরজি করের পাশে থেকেই এই মৌন মিছিলের আয়োজন করেছি আজ।
চলো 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 যাবো, হ্যাঁ চলো।
আপনার নাম এবং আপনারা আজকে কি কর্মসূচি কেন করছেন?
আমরা রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা, আশা করি এখনো অবধি আপনারা সবাই মানে আরজিকর গভর্নমেন্ট মেডিকেল কলেজে একজন জুনিয়র একজন ওয়েল ট্রেন্ড ডক্টরের ধর্ষণ এবং মৃত্যুর ঘটনাকাণ্ড সম্বন্ধে আপনারা সবাই অবগত। আমরা রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের সমস্ত জুনিয়র ডাক্তাররা আরজি করে হওয়া এই ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা অবিলম্বে যারা অভিযুক্ত আছে, মানে পুরো ঘটনার প্রপার ইনভেস্টিগেশন এবং যারা অভিযুক্ত আছে তাদের অবিলম্বে শাস্তি, এটা আমাদের দাবি।
যতক্ষণ পর্যন্ত আমাদের ডক্টর দিদি সুবিচার পাচ্ছেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি জারি থাকবে।
We want, we want justice. Doctor নিগ্রহ মানছি না, মানব না। ডক্টর নিগ্রহ মানছি না, মানব না, মানব না। আরজিকর পাশে আছি, আরজিকর পাশে আছি।